এটা কিন্তু সহজ। বিয়ের সময় দাদা দেয় একবার, সারা জীবন দেয় বৌদি, সেটি কি?
আরেকটা ধরেন না।
এটা কিন্তু আম্মুর উত্তর নেওয়া হবে না, নিজে থেকে উত্তর দিতে হবে। প্রশ্নটা একবার করবো। বিয়ের সময় দাদা দেয় একবার আর সারা জীবন দেয় বৌদি।
দাদা দেয় একবার, সারা জীবন দেয় বৌদি।
সিঁদুর মনে হচ্ছে।
না, দাদা দিবেন না।
এদিকে একটু তাকায় কথা বলি। কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? উত্তরটা যেটা বলতে কি নিব নাকি নিব না? এত কনফিডেন্স উত্তর দিতে হবে।
সিঁদুর মেবি।
সিঁদুর মেবি হবে না আম্মু।
না, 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 না।
এইটা উত্তর না আপু।
দাদা।
দুইটা উত্তর, দুটি বলছে উনি, কিন্তু দুইটার মধ্যেই উত্তর আছে, কিন্তু একটা বলতে হবে।
সিঁদুর তাহলে।
কিভাবে?
মানে কিভাবে জানি না, এখন সিঁদুর বলে ফেলছি।
সিঁদুর বলে ফেলছে, কিভাবে উনি জানে না। বলতে হবে কিভাবে, না হলে গিফট দিব না।
দাদা দেয়, বৌদি দিয়ে একবার, মানে সবসময় দেওয়া হয়, বৌদি সবসময় দেয়, আর দাদারটা কেন দেয় সেটা জানি না।
উনি দাদা কিভাবে দেয় সেটা জানে না। বেশ,
উনি তো ওনার হাজবেন্ড, সেই জন্যই তো উনি ডেলি একবার
গুছিয়ে বলতে পারতেছে না, কিন্তু উত্তরটা সঠিক। এটা হচ্ছে যে দাদা যখন বিয়ে করে, যখন দুজনের বিয়ে হয়, দাদা বিয়ের সময় দেয়, তারপর থেকে বৌদি সারা জীবন দিয়ে দেয়। ঠিক আছে, এখন এটাই হচ্ছে কথা। ঠিক আছে না, তৃতীয় প্রশ্নটা একদমই সঠিক হয়েছে। কংগ্রেচুলেশন।